তো শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30টার মতো।
তো এই যে দেওরের মোবাইল থেকে ওয়াইফাই নিয়ে ভিডিওটা পাবলিক করলাম।
তো মঙ্গলবার বিকেলবেলায় আমি এদিকে আসছি। এই মঙ্গলবার আর বুধবারের vlog একসাথে তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে।
তো আমার কাকি শাশুড়িমা বলে যে এবার শাক ফাক ফেলবেন না, আমি এই জমিতে শাক ফেলছিলাম।
ভিডিও আপলোড করার জন্য এদিকে আসছিলাম, কারণ আমার মোবাইলের ডাটা শেষ হয়ে গেছিলো, অল্প একটুর জন্য হচ্ছিল না।
তো আসলে এবার কি হয়েছে বলো তো, এবার
তাই এইখানে এই যে এক কাকা শ্বশুরের ছেলের মানে দেওরের মোবাইল থেকে একটুখানি ওয়াইফাই নিয়ে ভিডিওটা পাবলিক করলাম।
যে বেগুন লাগিয়েছে, তো সেজন্য ভাবছি যে বেগুন আছে, বেগুনের গাছ লাগিয়েছে, শাক ফেলা হবে না।
এডিট মানে ইস্যু করে আপলোড করাই ছিল, শুধু পাবলিক হচ্ছিল না। তো এই ভ্লগটা আমি বিকেলবেলা থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন ভাবছি যে এইদিকে একটু জায়গা ফাঁকা আছে, তো এই এদিকটা আর কি কোদাল দিয়ে গাছগুলো ফেলে তৈরি করলে কোদাল দিয়েই আর কি তৈরি করলে তাহলে শাক বা কিছু জিনিস ফেলা যাবে।
আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছো, আমাদের অনেক সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আমি বলছি ঠিকই তো, তাই এই যে কোদাল নিয়ে চলে আসলাম, মানে যতটুকু সম্ভব ততটুকু আর কি করে এই যে খোলাচ্ছি আর কি দিয়ে।
আর সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। তো চলো দেখতে থাকো। আর গত বছরের মতো এবার আমি একটা সুযোগ পেয়েছি, তো সুযোগটা হাতছাড়া না করে এই যে শুরু করে দিলাম আমার কাজ। তো আসলে আমি এইখানে যখন আসছিলাম, হঠাৎ করে কাকি শাশুড়ি মা বলছে যে এবার কি শাক ঠাক ফেলবেন না? তো আমি বলছিলাম যে তোমরা তো এদিকে বেগুন গাছ লাগিয়েছো, তো সেজন্য ভেবেছি এবার আর হবে না।
তো এই যে দেখো এদিকটা ঘাসগুলো ছোলানো হলো, একদম হাঁপিয়ে গেলাম। এই এদিকটা ছোলানো হয়েছে। এখন কি করতে হবে, এখন কোদাল দিয়ে মাটি আলাদা করতে হবে। এইটুকুর ঘাস পরিষ্কার করেই শরীরটা ক্লান্ত হয়ে গেল মনে হয়, পুরো মনে হচ্ছে কত যেন পরিশ্রম করলাম, এতটা ক্লান্ত লাগছে। কি সুন্দর পরিষ্কার করে ফেললাম। এখন চলো ওই যে কোদাল দিয়ে দেখি কতটুকু জায়গা আলগা করতে পারি। মাকে বলেও আসিনি এদিকে আসছি, আসলে আমি তো আসছি মোবাইলের কাজে, আর এসে এইখানে এই যে এই কাজগুলো করতেছি। মা মনে হয় বলছে কোথায় গেল কোথায় গেল। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজটা করে নেই, আর যতক্ষণ আর কি দেখা যায় মোবাইলটা এইখানে রাখবো। গরম লাগতেছে, এখন চাদর টাদর খুলে ফেললাম। সবাই সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো কমপ্লিট করেছি, জমিটা তৈরি কমপ্লিট হয়নি, কিন্তু মানে এই যে মাটি আলগা করে ফেলেছি
কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে এই যে এরকম করলাম। তো এখন মাটিটা একটু শুকাবে, তারপরে এই যে বড় বড় চাপাগুলো ভেঙে ছোট করতে হবে।
পুরো করেছি।
তো এদিকে যে মেজো মেয়েও টিউশন পড়তে আসছে, আর আমি সাইকেল নিয়ে আসছিলাম। তো ওদের টিউশন এখনও ছুটি হয়নি, ভেবেছিলাম ছুটি হলে একসাথেই চলে যেতাম। তো পরের দিন ফিরে আসলাম বন্ধুরা আবার একটা নতুন সকালে নতুন দিনে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এদিকে আসছিলাম একটু হাঁটতে, আর মা এই যে ঝাড়ু দিচ্ছে, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাইরের এদিকটা ঝাড়ু দিচ্ছে।
গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি মোটামুটি। তোমাদের এদিকে ঠান্ডা কীরকম পড়ছে? আমাদের এদিকে তো পড়ছে, কিন্তু আবার দুপুরবেলা গরম লাগে।
তো মাকে যদি আমি কাজ করতে বারণ করি, মা আবার রেগে যায়, বলে কি তাহলে আমি এখনই চলে যাই বাড়ি। তো মা এদিকে ঝাড়ু দিচ্ছে, আমি এসে এই যে ঘরটা ঝাড়ু দিচ্ছি, তারপরে বাসনগুলো কলে পাড়ে আছে, বাসনগুলো মেজে নেব। আসলে কি বলতো, বাড়িতে তো সবার কাজ করতেই হয় সব সময়, তো কোথাও গেলে দুদিন রেস্ট পাবে, এটাই আর কি মাকে বলছি যে এখানে এসে দুদিন থাকো, রেস্ট নাও। মা বলে তুমি রেস্ট নাও। তো বোন আসলেও আমি এই যে কাজ করতে বারণ করি, তবুও বোন করে। আসলে কি বলতো, বাড়িতে কাজ করা অভ্যেস, তারপরে কোথাও গিয়েও না বসে থাকতে ইচ্ছে করে না। আমারও এরকম লাগে, কোথাও গিয়ে বসে বসে থাকতে ইচ্ছে করে না। আমার চোখের সামনে কেউ কাজ করবে আমি বসে থাকবো, ভালো লাগে না। মনে হয় হাতাহাতি করে দেই তাড়াতাড়ি হয়ে যাবে, এরকমটাই। আর সবার বাড়িতে তো সবার কাজ থাকেই। আমি ভাবছি মা বাড়িতে সবসময় এই যে সকালবেলা উঠে ঝাড়ু দেওয়া, বাসন মাজা এগুলো করেই, তারপর সারাদিনে তো অনেক রকমের কাজ থাকেই সংসারে। তো আমাদের বাড়িতে এসে একটু ফ্রি থাক। আর মা ভাবছে যে ও তো প্রত্যেক দিনেই করেই এই কাজগুলো, তো আমি আছি দুদিন মেয়ের রেস্ট পাক, এই আর কি। তো দেখো এদিকে আমি বাসনগুলো মাজতেছি, মার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মা এসে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো এবার 7টা বেজে গেছে, আমার রান্না করতে হবে। মেজো না ছোটো মেয়ে 8টার সময় টিউশনে যাবে খেয়ে, তার মধ্যে আমারও 8:30 আগে, মানে 8:30 9টার আগেই আর কি আমার খেতে লাগবে, খেয়ে ওষুধ খেতে হবে। 9টা বাজতে বাজতে আমার ওষুধ খাওয়া কমপ্লিট করতে হবে সকালবেলার। তো আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, আর মা আবার ওইদিকে এই যে ঘর লেপা এখন শুরু করে দিয়েছে। বললাম যে এত ঠান্ডার মধ্যে ঘর লেপতে লাগবে না, থাক। তবু ওই যে বলছে যে দেখতে কীরকম হয়েছে, বারান্দাটা লেপে নিচ্ছে। আবার মা এদিকে মানে শাশুড়ি মা এদিকে গরু বের করেছে, গোবর ফেলছে, উঠানের মধ্যে গোবর ছড়া দিয়েছে। গরুগুলোকে মনে হয় আবার খড় ঠড় খুলে দিল, দিয়ে এসে চা বানিয়েছে, চা বানিয়ে মাকে ডাকছে যে বিয়ে নিয়ে আসো চা খাই। তো মা তো আবার ওইদিকে লেপামোছা করছে, ব্রাশ এখনও করেনি। মা বলছে যে তোমরা খাও, আমি ব্রাশ করে যাচ্ছি। তো এদিকে যে আমার ভাত প্রায় হয়ে গেছে। এখানে দেখো এই যে পটল, কাঁকরোল, আলু এগুলো সিদ্ধ দিয়েছি।
কাঁকরোল সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ।
সকালবেলা সিদ্ধ ভাতেই খাই, তরকারি রান্না করি না।
কাঁচা হলুদ আর কালো জিরা বাটা করেছে পরমে, তো হলুদটা বেশি রং হয়নি, মানে জ্বালাই আছে কাঁচা হলুদ তো। আর এখানে হচ্ছে পটল মাখা, আর এখানে কাঁকরোল আলু মাখা, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ।
তো বন্ধুরা এখন বাজে 9:45। তো ছোটো মেয়ে আর আমার খাওয়া হয়েছে, আর আমি আসলে 9টার আগেই খেয়ে নেই, 9টার সময় ওষুধ খাই, তো সেজন্য সবার আগেই আমার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে আর আমার। তো ছোটো মেয়ে তো খেয়ে টিউশন দিয়ে ওইদিকে স্কুলে যাবে, ও চলে গেছে অনেকক্ষণ আগে। তো মা এদিকে যে লেপা মোছা করছিল, যে রান্নাঘর উনুন সব কিছু মুছে নিয়েছে ওই ঘর। তো লেপা মোছা শেষ, আর এখন স্নান করছে মা। তো আজকেও ধান বাঁধার যাওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখছি যে ওই ধানগুলো না ভালো শুকায়নি। একবারে যে ধানগুলো যার যার ধান কাটছি এখনও কেউই বাঁধা শুরু করেনি। তো ভাবলাম থাক আজকের দিনটা নাহলে শুকাক, পরে আস্তে আস্তে বাঁধা যাবে। তো আমি এখন এই যে দুপুরবেলা সবজিটা কেটে নেই, স্নান করতে চাইলাম, তো মা গেল স্নান করতে। তো ভাবলাম যে থাক তাহলে মা স্নান করুক, আসলে ওরা খাওয়া দাওয়া করেনি, স্নান করার পর খাওয়া দাওয়া করবে। আর আমি এদিকে সবজিটা কেটে নেই। তো আজকে নিয়ে আসছে বেগুন, আমাদের গাছেরই বেগুন, 4টা বেগুন পেয়েছে। বেগুনের যা দাম, বেগুন আর মূলা, বাটা মাছ নিয়ে আসছে, বাটা মাছ দিয়ে মূলার শাকগুলো ভাজা খাওয়া যাবে।
তো এই যে এখানে বেগুন আলুগুলো কেটে নেব, আর পাতাগুলো কিন্তু কুচি কুচি করে ভাজা করব। পাতাগুলো তাই আলাদা করে রাখছি, আগে তরকারিটা কুটে নেই। আর দেখো আমাদের লাইফস্টাইলে আমি যেভাবে চলি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। যখন আমার শরীর অসুস্থ থাকে তখন অসুস্থতা শেয়ার করি, যখন ভালো থাকেই তখন ভালোটাই শেয়ার করি। তো এখানে কোনো নাটক নেই। অনেকেই না অনেকভাবে আমাকে খারাপ খারাপ কমেন্ট করে, আমি নাটক করি, আমি সিম্প্যাথির জন্য এভাবে ভিডিও করি। তো আমার যেটা একদম অরিজিনাল লাইফস্টাইল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এরপরেও তোমাদের অনেকের, তোমাদের না কয়েকজনের আর কি মনে হয় যে আমি নাটক করছি। এমনভাবে একটা কমেন্ট করছে, কমেন্টটার আমি মানে উচ্চারণ করতে পারি না, আমার খুবই খারাপ লাগে ওই কমেন্টটা উচ্চারণ করতে। তো
আসলে কি নিয়ে সেটা একটু বলছি। আমাকেই অনেকেই অনেক কিছু দেয়, অনেক সাহায্য করে, টাকা পয়সা বা কিছু গিফট, অনেক দিদি ভাইরা, কাকিমা, মাসিমা ওরা যে দেয়, তো সেটা নিয়েই আর কি বলছে আমি নাকি সিম্পাতি দেখাই সেজন্য নাকি দেয়। আরও অনেক কিছুই বলেছে, এক এক দিন এক একভাবে কমেন্ট করে। তো দেখো, আমি আমার লাইফস্টাইল দেখাই, আমার মতো অনেক ব্লগাররাই আছে, তাদের জীবনযাপন সেটা শেয়ার করে, যখন যেটা হচ্ছে তখন সেটা শেয়ার করছে, দেখাচ্ছে। রোগ ব্যাধি হলে সেটাও শেয়ার করছে। শুধু আমি এইখানে ইউটিউবে যে একাই শেয়ার করছি এই সমস্ত কিছু সেটা তো না, আমি অনেক ব্লগেই দেখেছি এই সমস্ত এভাবে তাদের লাইফস্টাইল শেয়ার করে, তাই আমিও করেছি। আর সেটা নিয়ে এমন একটা কমেন্ট আসছে, মানে আমি পারবো না, মুখে উচ্চারণ করতে পারবো না, খুব খারাপ লাগে আমার আর কি।
সিম, বেগুন, আলু, মূলো দিয়ে এখানে এই যে মাছের ঝোল সবার জন্য, আমার জন্য না, আমার জন্য একটা অন্য কিছু বানাতে হবে।
মানুষের ভালোবাসা পেতে গেলেও কিন্তু ভাগ্যের প্রয়োজন বলো। আমি যে এই যে যখন ইউটিউব করতাম না, তখন আমি এই যে এত ভালো ভালো মানুষ, এত মহান মানুষ, সত্যি বলছি আমার জীবনে আমি দেখিনি, বা আমাদের সাথে কারো এরকম মহান মানুষের সাক্ষাৎ হয়নি।
হ্যাঁ, ভাত নাই, মাছ ভাজা করি একটু তরকারি আনলি, ভাত না আমরা পরে আনলাম, ঠান্ডা হয়ে।
আমি ইউটিউবে যখন থেকে কাজ করছি তখন থেকে, আমি যখন থেকে ইউটিউবে আসছি তখন থেকেই আমার এখানে অনেক ভালোবাসার মানুষকে আমি পেয়েছি, যারা আমাকে এত ভালোবাসা দেয়, দূর থেকেও এত ভালোবাসা দেয়, একদম আপনজনের মতো, মানে আপনজন যেন হয়ে গেছে।
আর এখানে মেজো যে শাকগুলো ধুয়ে এনে দিল, শাকগুলো ভাজা করব কালো জিরা দিয়ে।
কিছু কিছু আপনজনরাই এরকমটা করতে পারে না, এরকম ভালোবাসা দিতে পারে না, তার থেকেও বেশি।
মূলোর শাকগুলো একটু ভাজিয়ে নিই লবণ দিয়ে, নিয়ে জলে ফেলে তারপর
তো কিভাবে আমার ভাগ্যের চক্রান্তে আমি এই মহান মানুষগুলোর সাক্ষাৎ পেয়েছি, তো এটা একটা বড় ভাগ্যের ব্যাপার।
চাষ মূলোর শাকে নাকি গ্যাস হয়।
এতটা আমাকে আপন করে নিয়েছে, এত ভালোবাসা দিয়েছে। আর এই মহান মানুষগুলো কিন্তু শুধু আমাকে না, আবার অনেককেই সাহায্য করেছে। যেমন আমার লন্ডনের দিদিভাই বাংলাদেশের এক দাদাভাইকে অনেক হেল্প করেছে। আবার আমেরিকার কাকিমা, ওই কাকিমাও কিন্তু আমার মতো অনেক ফ্যামিলিকে সাহায্য করেছে, অনেক। আর অনেকেই ইউটিউব করে, আমি তাদের ব্লগও দেখেছি। আমার কাকিমা বলেছিল যে এই এই ব্লগগুলো দেখো, তো আমি দেখেছিলাম। আর ওদেরকেও কাকিমা সাপোর্ট করেছে, সাহায্য করেছে। তো সত্যি এইরকম মহান মানুষগুলো পৃথিবীতে আছে বলে কিন্তু এখনও পৃথিবীতে আছে।
আর আমি ইউটিউবে এসেছি বলে, ইউটিউব এখন দেখি বলে এখন বুঝতে পারছি যে এত মহান মানুষগুলো এখনও আছে। যেমন কিছু মানুষ আছে খুবই মানে কি বলবো আর একদম অন্যরকম, আবার মানে ভালো মন্দ দুটোই আছে পৃথিবীতে।
দেখতে তো ভালোই হয়েছে।
আর আমার এই পরিবারের অনেকেই আছে আমাকে হেল্প করেছে, তোমরাও আমাকে আমার ভিডিও দেখে সাপোর্ট করছো, তো তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না।
তো আমাদের সবার খাওয়া শেষ। আর এদিকে দেখো ঠাম্মা আর দিদুন এখন খাচ্ছে।
আর এই মহান মানুষগুলোকে আমি কখনোই ভুলতে পারবো না। আমার মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে আমি মনে রাখবো, আমার মনে থাকবে।
খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে।
যাদের জন্য আজকে আমি শান্তিতে ঘুমাতে পারছি। আমার এই ভাঙা ঘরটা দিয়ে আগে জল পড়তো, এখন জল পড়ে না, নিশ্চিন্তে আমি বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারছি, ঘুমাতে পারছি।
এদিকে মা এখন সাজুগুজু করছে, মোবাইলে কাজ করবে।
এই যে আমার ঘরে দেখতে পাচ্ছ এই আলমারিটা, আলনাটা, এটা আমাকে আমার লন্ডনের দিদিভাই দিয়েছিল। এই কথাগুলো না কখনো ভোলার নয়, আমি জীবনে কখনোই ভুলবো না।
মা ফল কেটে রেখেছে।
তো তাদের কাছে আমি ঋণী হয়ে আছি।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে,
তো আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারবো না। আমার আমেরিকার কাকিমা, লন্ডনের দিদিভাই, এরপর আমার জীবনে আসছে আমার আর এক মা, আমার মাসিমা ছত্তিশগড় থেকে।
খেয়েও এখন যাবো একটু জমির দিকে। কালকে যে ভুঁইয়া বীজ ফেলার জন্য একটু জায়গা করেছি, তো জায়গা নিয়ে আরেকটু জায়গা করবো শাকের বীজ ফেলার জন্য।
এছাড়া আমার কল্যাণীতে এক ভাই ছিল, সৌদি আরবের এক ভাই ছিল, আমাকে অনেক হেল্প করেছে। এই পরিবারেও অনেক দিদি ভাইয়েরা আছো, যেমন মৌসুমী সান্যাল দিদিভাই, নন্দিতা মৌ দিদিভাই, চিত্রলেখা দিদিভাই, দিল্লি থেকে অপর্ণা দিদিভাই, তোমরাও আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক হেল্প করেছো।
ভুঁইও হবে আর একটু জায়গা করে দিলে আছে মানে এই যে কষ্ট হয় আর কি, কোমর ব্যথা করে, শরীর যায়, কষ্ট করে একবার পারলে আবার তার খাওয়া যাবে কিছুদিন।
হিয়ার বাবা যখন অসুস্থ ছিল, তোমরা ওর চিকিৎসার জন্য টাকা পাঠিয়েছিলে। তো তোমাদের কথা আমি কখনো সত্যি ভুলতে পারবো না। তোমাদের অনেক মঙ্গল হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদেরকে আমি সব সময় মনে রাখবো।
তো এদিকে এই যে গ্যাসের গাড়ি আসছিল, তাই এদিকে আসলাম। এই যে গ্যাসের ট্যাঙ্কি নামিয়ে দিয়ে গেল আর খালিটা নিয়ে গেল। এটা ভরা ট্যাঙ্কি এখন কিভাবে নিয়ে যাব, এটাকে মনে হয় গড়গড়াইতে গড়গড়াইতে নিয়ে যেতে হবে। আসলে গ্যাস ভরার জন্য অনেক দিনেই মাসিমা টাকা পাঠিয়েছিল, আমি বলেছিলাম যে লাগবে না, তবু এই যে পাঠিয়েছে। মানে যেদিন গ্যাস আমার শেষ হয়েছে দুদিন পরেই গ্যাসের জন্য টাকা পাঠিয়েছিল। তা আমি কিন্তু এই যে ফোন করেছিলাম গ্যাসের অফিসে, আর বুকিং দুইবার বুকিং করা হয়ে গেল। একবার করেছি কতদিন হয়ে গেল, আজকে মনে হয় 15-16 দিনের বেশি হয়েছে। তো কালকে আবার বুকিং করেছি, বুকিং করে নাকি আবার কিছুদিন থাকলে নাকি তারপরে ওটা হয় না, আবার বুকিং করতে হয়। তো ফোন করি আর দিয়ে যায় না, গাড়িকে ফোন করি আর দিয়ে যায় না, আর আমারও নিয়ে আসার মানে অসুবিধা আর কি। আর টোটোতে করে নিয়ে আসলে ভাড়াটাও বেশি পড়ে, বাড়িতে দিয়ে গেলে 10 টাকাতেই হয়ে যায় আর কি। এই যে দিয়ে গেল গাড়িতে, গাড়ি আসছিলো দিয়ে গেল, 10 টাকা নিল আর কি। আর আমরা যদি টোটোতে করে নিয়ে আসতাম তাহলে অনেক বেশি পড়ে আর কি ভাড়াটা। আর মাসিমা দিয়েছে এই গ্যাস ভরানোর টাকা।
আমাকে এখানে কয়েকজন মানে দুই একজন আর কি কমেন্ট করে যে এরকম সবাই যদি আমাকে হেল্প করে তাহলে আমার নাকি কাজ না করলেও হবে, তোমার কাজ করতে লাগবে না এখন, তোমার বরের কাজ করতে হবে না, তোমাকে তো অনেকেই দেয়, দিদিভাই দেয়, কাকিমা দেয়, মাসিমা দেয়, তো এখন তোমাদের কাজ না করলেও হবে, এরকম করে আমাকে কমেন্ট করে। তো দেখো ওরা আমাকে জোর করে ভালোবেসে দেয়, আমি ওদের কাছে চাই না। মাসিমা সবসময় বলে যখন যেটা প্রয়োজন হবে আমাকে বলবে, আমি কখনো কোনোদিনও কিছু চাই না, ওরা আমাকে জোর করে পাঠিয়ে দেয়। আর আমি বারণ করেছিলাম যে লাগবে না, থাক, আমার যখন সময় হবে তখন আমি ভরাবো। তবু এই যে দিয়েছে, বলছে যে মেয়েরা রান্না বান্না করে কষ্ট হয় উনুনে রান্না করতে, বড়রা এখন আর মানে উনুনে রান্না করতে চায় না। তো এই যে দিয়েছে, বলছে তোমার অসুবিধা হচ্ছে তাই আর কি। আর কি বলবো আর পরে বলবো বাকিটা। তো চলো ওটা নিয়ে যাই এখন, ধাক্কা দিতে দিতে নিয়ে।
আর যারা ভাবছো আমাকে যে আমি নাটক করছি, তো তাদেরকেই বলি, তোমাদের কাছ থেকে আমি অনেক কিছুই লুকিয়ে রাখতে পারতাম। যেমন এই যে ওরা যে আমাকে এভাবে হেল্প করেছে, তো এগুলো তোমাদেরকে আমি নাও জানাতে পারতাম, কারণ ওরা তো চায়নি যে আমি ভিডিওতে যেন বলি। ওরা আমাকে নিঃস্বার্থে আমাকে ভালোবাসা দিচ্ছে, আমাকে ভালোবাসছে, তো আমি সেই খুশিটা ধরে রাখতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ার করি। আমার মনটা অনেকটা হালকা হয়, ভালো লাগে। তো দেখো এখানে এই যে বোন এই সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। আসলে বোন গিয়েছিল শ্বশুর বাড়িতে, তো যাবার পথে এদিকে ফোন করে নিয়ে গেছিলো মার সাথে দেখা করবে বলে।
কে আনছে? বাবা,
তো মা আর মেজো মেয়ে গিয়ে বোনের সাথে দেখা করে আসছে।
ও তো মাসি পাঠিয়েছে।
আর এই যে এই খাওয়ার জিনিসগুলো পাঠিয়েছে মেয়েদের জন্য। আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে ওরা।
ছোট মেয়ে দিয়েছে, পাঠিয়ে খাচ্ছি।
না
না তোমার আছে তো, তুমি এটা খাও,
কি খাইছি তো ফল,
হ্যাঁ, তুমি ওটা খাও, তুমি ওটা খাও।
এটা খাও, আমরা খাচ্ছি, তুমি ওটা খাও।
এই যে আমাকে আপেল দিচ্ছে, সান্ত্বনা পুরস্কার। অবশ্য আমারটাই বেশি দামি।
এই যে বড় মেয়ে এখানে বই পড়ছে। এখন বাজে 7:40।
হুম।
আর এদিকে যে আমরা ধান সিদ্ধ করব, এই যে উনুনটা ধরিয়ে দিলাম। আর ধানগুলো বাড়ি থেকে এদিকে নিয়ে আসতেছি এখন। কি হিয়া চলে আসলি যে? তো ধানটা দেরি করে ভিজানো হয়েছিল, তো সেজন্য একটু দেরি করেই সিদ্ধ বসিয়ে দিলাম। 9টা 10টা হতে হতেই হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি এখন ধানগুলো ডেস্কির মধ্যে দেই। ধান বেশি হয়ে গেল। এই যে দেখো সবাই এখন চলে আসলো বই পড়া বাদ দিয়ে আগুন তাপাতে।
আলু পোড়া, আলু পোড়া খাই না,
মিষ্টি আলু পোড়া,
আলু পোড়া দেবো,
মিষ্টি আলু পোড়া,
আলু পোড়া দুই দিন দুই তিনটা।
আচ্ছা।
মিষ্টি আলু পোড়া।
তো এক ডেস্কি ধান হয়ে গেছে, ধানগুলো নামিয়ে রেখে এসে যে রুটি বানালাম। তো এদিকে মানে 9টা বেজে গেছে, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি রুটি খাবো না, আমি ভাত খাবো। ভাত একটু কম আছে, তো সেজন্য রুটি বানিয়েছি। তো খাবার এখন রেডি করছি। আর এক ডেস্কি ধান বসিয়ে দিয়েছি, মা জাল দিচ্ছে, নাহলে আমি করতেই পারতাম না। মানে ধান সিদ্ধ করার সাহসে পাই না, কারণ বাড়িতে তো একদম রৌদ্র নেই। তো ধান সিদ্ধ করলে একদম নিয়ে যেতে হবে এখন বিলে, এখন একটু রৌদ্র পড়ে না। তো এদিকে বিলে মানে থাকতেই হয়, বাড়িতে কাজ করা আবার বিলে বারবার করে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো সেই জন্য মা বাড়িতে যেতে চাইছিল, মাকে যেতে দিলাম না। তো বললাম যে তাহলে আর দুদিন থাকো, ধানটা শুকিয়ে তারপরে যেও। তো এই যে ধান সিদ্ধ করে দিচ্ছি, তার জন্য মা আছে। এখন ধানগুলো শুকিয়ে নেই, নাহলে পরে আমি পাবো না। আসলে কি বলতো, কাজ করি আমি ঠিকই, কিন্তু অল্পতেই একদম ক্লান্ত হয়ে পড়ি। এই যে ধানগুলো নামিয়ে রাখলাম, তাতে মানে শরীরটা এতটা ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কত যেন কাজ করলাম। এই যে ভাত তরকারিগুলো এখানে নিয়ে আসলাম, এখনও হাঁপিয়ে গেলাম। তো চলো তাড়াতাড়ি রেডি করি। বেশি করে রুটি বানালাম, মেয়েরাও খাবে।